সকল খামারি ভাই ও বোনদের প্রতি রইল আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজ আমি আঁচিলের চিকিৎসা করার জন্য আসলাম। তো গবাদি পশুর শরীরে বিভিন্ন সময় দেখা যাচ্ছে বিভিন্ন জায়গায় আঁচিল ওঠে। অনেক সময় শরীরে বিভিন্ন জায়গায় ওঠে, কানের মধ্যে ওঠে, তারপর হচ্ছে শরীরে অন্য জায়গায় অনেক আঁচিল ওঠে। তো আঁচিলগুলো কেন ওঠে এবং আঁচিল যাতে না ওঠে এজন্য কোনো চিকিৎসা আছে কিনা এই বিষয়ে আমার সঠিক ধারণা নাই। আঁচিল উঠলে করণীয় বা চিকিৎসা। তো আঁচিল উঠলে দুই ধরনের চিকিৎসা করা যায়। একটি হচ্ছে হোমিও ওষুধ খাওয়া খাওয়ানোর মাধ্যমে আঁচিলকে নিষ্পত্তি করা, আরেকটি হচ্ছে অটোথেরাপির মাধ্যমে আঁচিল নিষ্পত্তি করা, অর্থাৎ ব্লাড ট্রান্সফার করা। গবাদি পশুর ওয়েন থেকে ব্লাড বের করে মাংসের মধ্যে দিলে আপনার আঁচিল নিষ্পত্তি হয়। তো দুইটা পদ্ধতির আপনার যে কোনো একটি পদ্ধতি অবলম্বন করতে পারেন। হোমিওর মাধ্যমে চিকিৎসা কতটুকু রেজাল্ট আসে এটা আমারও সঠিক জানা নাই, কারণ আমি এই হোমিওর মাধ্যমে চিকিৎসা করি নাই। তো আমি যেগুলো চিকিৎসা করেছি সেগুলো হচ্ছে অটোথেরাপি, অর্থাৎ গবাদি পশুর ওয়েন থেকে ব্লাড বের করে মাংসের মধ্যে দিয়ে আমি চিকিৎসা অনেক করেছি। তো সবগুলো চিকিৎসাতে হান্ড্রেডে হান্ড্রেড রেজাল্ট পেয়েছি। তো আপনারা চাইলে বা যদি পারেন তাহলে অটোথেরাপির মাধ্যমেই এর চিকিৎসাটা করবেন। তো এইভাবে চিকিৎসাটা করলে আপনার আঁচিলটা একবারে নিষ্পত্তি হবে। যে আঁচিলগুলো আপনারা দেখতেছেন হয়তো এখন দেখতেছেন, কিন্তু কিছুদিন পর আপনার এই দুই দিন বা তিন দিন অটো ট্রান্সফার করলে আপনার আঁচিলটা একবারে পরে যাবে এবং নিষ্পত্তি হবে। তো আমি আজ আপনাদেরকে দেখাবো যে আপনার ব্লাড কীভাবে ট্রান্সফার করতে হয় এবং কীভাবে ব্লাড ট্রান্সফার করে আপনার মাংস দিতে হয়। আর অবশ্যই সাত দিন পর পর দিতে হবে। আপনি আজ যদি ট্রান্সফার করেন ব্লাড, তো সাত দিন পর পুনরায় ব্লাড ট্রান্সফার করতে হবে। এভাবে দুইবার বা তিনবার দিলেই আপনার আঁচিলগুলো এক মাসের মধ্যেই সম্পূর্ণ পরে যাবে এবং পশুটি একদম সুস্থ হবে। তো আমি দুইটা পদ্ধতি আজ আপনাদেরকে সঠিকভাবে দেখাবো। তো আপনারা ভিডিওটা না টেনে একটু দেখার চেষ্টা করবেন। তো আরেকটি কথা বলি, আপনারা একটা কাজ করবেন, আঁচিল গবাদি পশুর শরীরে দেখা মাত্রই আপনারা ডাক্তার দেখে চিকিৎসা করাবেন। তো আসুন আপনাদেরকে আমি অটোথেরাপির মাধ্যমে কিভাবে ব্লাড বের করতে হয় এটি দেখাই। তো প্রথমে আপনাদেরকে ভেনটা আপনার বের করতে হবে। ভেন বের করার জন্য আপনার আমি যে পদ্ধতিতে করতেছি আপনার এই পদ্ধতি দেখেই করার চেষ্টা করবেন। তো সামনের দিকটা হাত রাখবেন, রাখার পর তখন ব্লাডটা চলাচল বন্ধ হবে, দেখবেন আপনার ভেনটা ফুলে যাবে। আর সেখানে একটু হালকা পানি দেবেন। পানি দিয়ে আপনারা পানি দিলে কিন্তু রক্তটা আর একটু ভালোভাবে ভাসে ভেসে উঠবে এবং আপনার সুইটা ফুটে দিতে খুব সুবিধা হবে। তো এইভাবে আপনারা ব্লাডটা বের করবেন। আর অবশ্যই নতুন নিডেল এবং সিরিজ দিয়ে আপনারা ব্লাডটা বের করবেন। যেহেতু ব্লাড একটি সেন্সিটিভ জায়গা, সেখানে আপনার পুরানা সুই বা পুরানা নিডেল দিয়ে আপনারা কখনোই ব্লাড বের করবেন না। তো ব্লাডটা অবশ্যই বের করবেন মাথার দিক করে। আমি হয় গরুটা একটু বেশি লাফালাফি করে, তো আমি হঠাৎ করে আপনার অন্য দিক দিয়ে ব্লাডটা বের করছি। আপনারা পারলে মাথার দিক নিডেলটা ঢুকাবেন, ঢুকিয়ে আপনারা ব্লাডটা বের করবেন। তো এই পশুটি যেমন মাঝারি, তো এখানে আপনি আমি ten C ten M L করে ব্লাড বের করব। টেন এম এল ব্লাড বের করে মাংসের দুই জায়গায় দেবো। এক জায়গায় দিলেও কাজ হয়, আমি পেছনের মাংসে দুই জায়গায় দেব। তো আপনারা অবশ্যই ব্লাডটা বের করার সময় একটু সাবধানে বের করবেন। মোটা বেশি মোটা সিরিজ দিয়ে ব্লাডটা খুব দ্রুত বের করবেন না, একটু ধীরে ধীরে বের করার চেষ্টা করবেন। যেহেতু হার্ট থেকে ব্লাডটা আসতেছে, তো বেশি বের করলে অনেক সময় হার্ট স্ট্রোক করতে পারে। এই কথাটা মাথায় রেখেই এই ব্লাড ট্রান্সফারটা অবশ্যই করবেন। তো আমি যে চিকন একটু সুই দিয়ে ব্লাডটা বের করলাম, খুব আস্তে আস্তে কিন্তু বের করেছি। তো পেছনের মাংসে যেখানে গভীর মাংস, অতিরিক্ত মাংস থাকে, সেখানে ব্লাডটা আপনার ঢুকাই দেবেন। এখানে বাড়তি কোনো কিছু লাগবে না, বাড়তি কোনো ইনজেকশন লাগবে না, বাড়তি কোনো ওষুধ কিচ্ছু খাওয়াইতে হবে না। পারলে একটু ব্যথার অথবা ট্যাবলেট, প্যারাসিটামল ট্যাবলেট খাওয়াইতে পারেন। এই পশুর যে আঁচিলগুলো দেখতেছেন, এই আঁচিলগুলো যখন একবারে পড়ে যাবে তখন আমি আপনাদেরকে আর একটা ভিডিওর মাধ্যমে দেখাবো যে আমি যে চিকিৎসাটা করলাম, চিকিৎসা করার পর এই আঁচিলগুলো পড়লো কি না, বা যখন পড়বে তখন কীরকম দেখা যাবে। তো এই জিনিসগুলো আপনাদের বিস্তারিত দেখাবো। তো ধন্যবাদ, ভালো থাকবেন। পরবর্তী ভিডিওর জন্যে অপেক্ষায় থাকেন, আমি ভিডিওটা ছাড়বো। ধন্যবাদ।